একাত্তরতম এভারেস্ট ডে অনুষ্ঠানে এসে তেনজিং নোরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তুলে ধরেন শিলিগুড়ির মেয়র। বুধবার সকালে শিলিগুড়ি দার্জিলিং মোড়ে অবস্থিত তেনজিং নোরগে শেরপার মূর্তিতে খাদা ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, শিলিগুড়ি পুর নিগমের মেয়র পরিষদ এবং আধিকারিকেরা। প্রতি বছরই দিনটিকে শিলিগুড়ি পুর নিগম এবং পরিবেশ প্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন ন্যাফ এর উদ্যোগ পালন করা হয়। একইভাবে এই বছরও দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন শিলিগুড়ি পুর নিগমের গৌতম দেব বলেন, দীর্ঘদিন ধরে ভারত সরকারের কাছে তেনজিং নোরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলা হলেও এখনও পর্যন্ত তা করা হয়নি। আগামী চার তারিখের পর দেশে যে নতুন সরকার আসবে, ফের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই দাবি তুলে ধরা হবে নতুন সরকারের কাছে।
Seventy first Everest Day Tenzing Norgay স্মরণে আমরা আহ, এটা পালন করছি, প্রত্যেকবারই করি। পুর নিগম এবং ন্যাফ আমরা যৌথভাবে এই প্রোগ্রাম করছি। এখানে ছোট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তেনজিং নোরগের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা আহ, এটা আমরা জানাই এবং একই সাথে আমরা বহুদিন ধরেই দাবি করছি যে তেনজিং নোরগেকে ভারত রত্ন, মরণোত্তর ভারতরত্ন সম্মান দেওয়া হোক। এই সম্মান দিতে এত কুণ্ঠা কেন আমরা জানি না। পুর নিগম থেকেও আমরা এই দাবি জানিয়েছি। এই দাবি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবার জানাবো চার তারিখের পর এবং আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমেও আমরা অনুরোধ করব যাতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে তেনজিং নোরগেকে এই সম্মানের বিষয়টি ঘোষণা করা হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।